চুপ, বেশি চালাকি করলে কিন্তু ঘুমানোর জায়গা থাকবে না।
তোমার কোলটাই তো আমার বিছানা।
এই যে মিস্টার,
হুম বউজান।
বেশি দুষ্টামি করবেন না, বুঝলেন?
কেন গো, আমার তো একটা মাত্র বউ।
সেই একটা বই কিন্তু আপনাকে ঠিকই সামলাবে।
ভয় দেখাচ্ছ নাকি?
না গো, শুধু হালকা ভয় আর বেশি মায়া।
মায়া যদি এমন হয় তাহলে ভয়টা কেমন হয় ভাবতে পারছি না।
চুপ, বেশি চালাকি করলে কিন্তু ঘুমানোর জায়গা থাকবে না।
তোমার কোলটাই তো আমার বিছানা।
হায় রে, আমার জামাই আজকে এত রোমান্টিক জামাই হয়ে গেল।
আর তুমি আমার দুষ্ট বউ।
আমি যদি দুষ্ট হই, আপনি কি?
প্রেমে হারা একটা বোকা রাজা।
রাজার মাথায় কিন্তু আজ ফুলের মালা।
আর রানীর চোখে আগুন, কিন্তু ঠোঁটে লজ্জা।
আমি লজ্জা পাই না, শুধু একটি ঘাবড়ে যাই।
আজ তাহলে ঘাবড়ানো চলবে না, কারণ আজ তুমি আমার।
আচ্ছা বলো তো, বাসর রাতে সবচেয়ে বেশি ভয় কাকে লাগে?
আমার বউয়ের চোখের চাহনি দেখি আর গা কাঁপে।
ভয় লাগলেও আজ পালাতে পারবে না।
পালাইব না, ধরা পড়তেই তো এসেছি।
তাহলে এখন একটা ছোট্ট কথা বলো।
কি বলবো?
বউজান, তোমার জন্য আমি পাগল।
না না, আমি বলবো তোমার প্রেমে আমি শেষ।
হুম, এই কথার দাম উঠবে।
দামে চলবে না, চুমু তো দিব।
আপনার একখান চুমু দিলে তো বাকি রাত ভয়ঙ্কর হবে।
ভয়ঙ্কর না, প্রেমে ভরপুর হবে।
আচ্ছা ঠিক আছে, আজ আপনি জিতলেন।
আর তুমি হলো আমার সবচেয়ে দুষ্ট পুরস্কার।
আচ্ছা বলো তো, বিয়ের আগে এত প্রেম কোথায় ছিল?
লুকিয়ে রাখছিলাম বিয়ের রাতে একবারই ছুড়ে দেব বলে।
আহারে, কি প্ল্যানিং! সিনেমার হিরো হইয়া গেলেন দেখি।
তুমি তো আমার সিনেমার নায়িকা, শুধু একটাই শো সারা জীবন চলবে।
আর হ্যাঁ, আমার রাজ্যে কোনো দ্বিতীয় নায়িকা চলবে না।
আরে না না, আমার সিনেমায় শুধু তুমি আর তোমার হাজারটা মুড।
হুম, কথা দিয়ে ধরছি, ভুল করলে কিন্তু রিমোট আমার হাতে থাকবে।
রিমোট থাকুক, শুধু একটা কাজ করো না, চ্যানেল বদলাইও না।
বদলাতে গেলেই প্রথমে নির্বাচনী বিতর্ক চালু করব।
ও মা গো, বাঁচাও! আমি ভালো ছেলে, শুধু প্রেম করেই থাকবো।
প্রেমে কিন্তু সকাল নাই রাত নাই, সবসময় রিচার্জ দিতে হবে।
আমার প্রেম তো আনলিমিটেড, কোনো প্যাকেজ শেষ হওয়ার চিন্তাই নেই।
ওহো, আজ তো দেখছি জামাইয়ের মুখে ফুল ফুটতেছে।
ফুল না, ফুল ঝুড়ি। আজকে তোমার হাসির জন্য সবকিছু করতে পারি।